Welcome everyone, welcome to Mack English education channel. তোমরা দেখছো future indifferent tense ঘরের কথা। আজকে তোমরা শিখবে যে future indifferent tense, অর্থাৎ আমি যখন কোনো বাংলা কথা বলবো তখন বাংলা কথার ভিতরে যদি তুমি পাও ব, তারপরে বে এবং বা, এই কথাগুলো তুমি যদি পাও তখনই সেটাকে হবে future indifferent tense. এই future indifferent tense সবসময় এই আমি করব, তুমি করিবে, সে খাবে, সে যাবে, এরকম কথাগুলোই বোঝায়। তাহলে এরই ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে, এর ফর্মুলা আমি সাধারণত তোমাদের বলে থাকি প্রত্যেকটা ইংরাজি কথা এই যে ফর্মুলা আমি যেটা করব, এই ফর্মুলা একটা হচ্ছে হ্যাঁবালা, একটা হ্যাঁবালা, একটা নাবালা, আর একটা হচ্ছে জিজ্ঞাসা করব। এই তিন রকম ভাবে আমি তোমাদেরকে এই ফর্মুলা কথা আমি তোমাদেরকে বলে থাকি। তো আজকে এই হ্যাঁ বালা, হ্যাঁ বালা ফর্মুলাটা কি? হ্যাঁ বালা ফর্মুলা তুমি দেখো, সাবজেক্ট will তারপরে ভার্ব। যখন কোনো বাংলা কথার ভিতরে যখন কোনো বাংলা কথার ভিতরে আমি করব, তুমি করিবে, সে করিবে, সে যাবে, সে খাবে, এরকম তো ব বে বা থাকবে, তখনই সাবজেক্ট সাবজেক্ট will, তারপরে তুমি ভার্ব বসাবে, দেখবে সেন্টেন্স তোমার তৈরি হয়ে যাবে। তাহলে এরই না বলা কি? না বলা হচ্ছে সাবজেক্ট will not তারপরে ভার্ব, সাবজেক্ট will not তারপরে ভার্ব। আর এর জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো কি না, প্রথমে তুমি ডব্লিউএইচ ওয়ার্ড বসাবে, W H word what, which, when, where, এই জাতীয় কথাগুলি। তো যখন যেমন প্রয়োজন পড়বে তখন সেগুলো বসবে। তো ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে উইল, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব। ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে উইল, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব হচ্ছে future indifferent tense কথা। এই হচ্ছে ফর্মুলা। এইবার যদি তুমি এই জিজ্ঞাসা যখন করব, তারই যখন না বলা পড়ছো বলবে, তখন কি করবে না will not, W H word, তারপরে will not, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব তুমি বসাবে, দেখবে সেন্টেন্স তোমার তৈরি হয়ে গেছে। এটা খুবই সহজ। তো এই যে তুমি ফর্মুলাটা শিখে নিলে, এখন তুমি শিখলে future indifferent tense formula. তাহলে এবার আমি এর চলে যাই কতগুলো উদাহরণে, তাহলে আমাদের কাছে আরো স্পষ্ট হয়ে যাবে।
উদাহরণগুলো তোমরা দেখে নি কি কি আছে, সেই উদাহরণের ভিতরে কি কি আছে চলো একটু দেখে নি কি আছে না। প্রথমে আমি বলছি যে আমি করব, আমি করব অর্থাৎ আমি করিব। আমি করিব যদি বলি সেখানে কি না ফিউচার ইনডিফিনাইট। দেখো করিব আছে, ব আছে লাস্টে, তো তখন হবে সাবজেক্ট will, তারপরে ভার্ব I will do, আমি করিব। এবার আমি করিব না, আমি করব না, তখন সাবজেক্ট will not, তারপর do, do মানে করা, করব না। এবার তোমার হবে কি যে আমি কি করিব, আমি কি করব, তখন what will I do. What যদি তুমি না বসাও সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো যদি তুমি বলো will I do, তবু তুমি তোমার সেন্টেন্স তৈরি হয়ে যাবে। এবার এই হোয়াট বাদ দিয়ে তুমি যদি অন্য কিছু আনো, তো তখন আমি when will I do, কখন আমি করব, তাও হবে। আচ্ছা তুমি যদি বলো তা আমি কি করিব না, তো তখন কি হবে what will not, তারপরে I do, what will not, তারপরে এইখানকার যেটা আছে সেটা বসাবে। What will এর মাঝে দেখো নট আসছে, উইলের মাঝে নট আসছে, এই হচ্ছে পার্থক্য। What will not I do. এবার এই ডব্লিউএইচ ওয়ার্ডের ব্যাপারটা তুমি একটা ভালো করে বুঝে নেবে। W H word, what, when, where, which, who, how, এইগুলোকে বলা হয় ডব্লিউএইচ ওয়ার্ড। এগুলো তুমি প্রয়োজন মতো বসাবে। এক্ষেত্রে যদি আমি বলি এই যে আমি কি করিব, তো কোথায় আমি কি আমি কখন আমি কি করিব, তাহলে when will I do, আমি কখন করিব, এরকম হয়ে যাবে। হোয়ার will I do, তখন কোথায় হয়ে যাবে, কোথায় আমি করব, এরকম সেন্টেন্স তৈরি হয়ে যাবে। এক্ষেত্রে দেখো খুবই সহজ। তো ঠিক এইভাবে তুমি এই উপরে দেখো ফর্মুলা তিনটে লেখা আছে আমার, এই ফর্মুলার হিসাবেই তোমাকে চলতে হবে। যত তুমি সেন্টেন্স বানাবে এরকম আমি, আমরা, তুমি, তোমরা, সে বা তাহারা দিয়ে এই ফর্মুলার উপর চললে প্রত্যেকটা সেন্টেন্স তোমার একদম পারফেক্ট রেডি হয়ে যাবে, সেখানে কোনো রকম তোমার সমস্যা হবে না। চলো আমি এই উদাহরণটা তাহলে আমি একটা উদাহরণ দেখলাম, এবার আমি এর পরের উদাহরণটা আমি দেখে নিই।
এবার আমি তো হয়ে গেছে আগে, এবার আমি আসি তুমি। তুমি খাবে, তুমি খাবে, তুমি এখনো খাওনি, খাবে, তুমি খাবে, তাহলে কি হবে? You will eat, you will eat. Eat মানে খাওয়া, তোমরা তো জানো এটা। তাহলে এবার তুমি খাবে না, তুমি খাবে না, you will not eat. এবার কোথায় তুমি খাবে, তুমি কোথায় খাবে, এবার কি হবে? Where will you eat. Where, দেখো হোয়ার আমি বসিয়ে দিয়েছি, তার মানে কোথায়, কোথায় তুমি কোথায় খাবে, এরকম একদম সহজ। ঠিক এইভাবে তুমি ফর্মুলার উপর বেশি করে চলবে, দেখবে কোনো সমস্যা হবে না। চলে আসি পরেরটায়। পরেরটা কিনা সে যাবে, দেখো সে যাবে, এবার হি বসিয়েছি, হি বসাচ্ছি তখন আমি, এটা তো তোমার future indifferent tense, এখানে হি বসালাম কেন না, হি এর পরে দেখো ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয় শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে, বাকি ক্ষেত্রে কোনো কিছু পরিবর্তন হয় না। দেখো সে যাবে, he will go, he will go, সে যাবে, সে যাবে না, he will not go, he will not go, সে যাবে না। এবার আমি বলছি when will he go, when কখন, কখন সে কখন যাবে বা কখন সে যাবে, এরকম। আবার এর যদি নবালা বসাও তো এখানে হোয়েনটা তখন তো হোয়েনটা তো প্রয়োজন অনুযায়ী বসে, তো এবার না বলাটা পরে উইলের পরে তুমি নট বসাবে। যখনই এই জিজ্ঞাসা করার কথা যখন তুমি বলবে আর না বলার কথা বলবে, তখন উইলের পরে নট বল not তুমি বসাবে। এই হচ্ছে ফর্মুলা। তো ওই যে হোয়ার, when, which এগুলো কখন কোথায় বসাতে হবে সেটা তো প্রয়োজন মতো তুমি বসাবে, যখন যেমন সেন্টেন্স দরকার পড়বে তখন। কিন্তু মূল স্ট্রাকচার ফর্মুলা যেটা আমরা বলি, সেই ফর্মুলার উপর তুমি তুমি চলো, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। এবার আমি চলে আসি, আমরা বাজারে যাব। আমরা দেখো এর আগে আমি করেছি, তারপরে তুমি করেছি, এবার সে করেছি, তারপরে আমরা করছি। আমরা বাজারে যাব। তাহলে দেখো ফর্মুলা হচ্ছে কি, সাবজেক্ট will, তারপরে ভার্ব। এ দেখো উই মানে আমরা, we will go. এবার বাজারে যে টু মার্কেট, বাজারে এটা এ কার থাকলে টু হয়, এটা তোমরা সবাই জানো, না জানলেও ওটা জানিয়ে দিচ্ছি তোমাদের। দেখো বাজারে যাবো, যে রে বলেছি, তখনই টু হবে। আমি যদি বলি আমি বাজার যাব, তা টুটা হবে না, মার্কেট হবে। I will go market. আমি বাজারে যাব, I will go to market. এই হচ্ছে টু কখন বসবে আর বসবে না। এবার আমি আমরা বাজারে যাব না, তা we will not go to market, we will not go to market. এবার দেখো কিভাবে আমরা বাজারে যাব। How will we go to market, how will we go to market. How কিভাবে, এ দেখো দেখেছো তো, আমি কিন্তু প্রয়োজন মতো এই ডব্লিউএইচ ওয়ার্ড গুলো বসাচ্ছি। এক্ষেত্রে তুমি যখন না বলা করবে কি করবে না, উইলের পর একটা নট বসিয়ে দেবে, আর কিচ্ছু তোমার করতে হবে না। মানে জিজ্ঞাসা করার কথা, অথচ না বলা, খালি উইলের পরে একটা নট বসাবে, আর তোমাকে কিচ্ছু করতে হবে না। এই হচ্ছে ফর্মুলা। আর তুমি ফর্মুলার উপরে বেশি করে এগিয়ে যাবে, দেখবে খুব সহজে ইংরাজি শিখতে পারবে। চলে আসি পরেরটায়। পরেরটাতে কি, পরেরটা হচ্ছে দেখো, তোমরা ফুটবল খেলবে, তোমরা ফুটবল খেলবে। এরকম বে বলেছি, ব বে বার ভেতরে আমি বলেছি, তা তোমরা, তোমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, তাহলে you will play football, you will play football. দেখো খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। এবার না বলা সেই ফর্মুলা অনুযায়ী you will not, উইলের পর একটা নট বসাতে হবে, আর কিচ্ছু না, শুধু সব ঠিক থাকবে। হ্যাঁ বলা ফর্মুলা যেমন থাকবে তেমনই থাকবে, উইলের পর একটা নট বসাতে হবে। তাহলে you will not play football. এবার এরই আমি জিজ্ঞাসা করবো, আর আমি বলেছি তোমাকে জিজ্ঞাসা করবো যখন, তখন আমি কি করব না, প্রয়োজন মতো আমি ডব্লিউএইচ ওয়ার্ড বসাবো। দেখো কখন তুমি ফুটবল খেলবে, when will you play football, when will you play football, কখন তুমি ফুটবল খেলবে। এবার ওই will not, না বলা বললে will not, will নটটা তোমার প্রয়োজন মতোই, উইল নটটা প্রয়োজন মতোই তোমাকে বসাতে হবে, যেখানে তোমার দরকার পড়বে সেখানে। এবার দেখো তোমরা ফুটবল খেলবে, এটা তো হয়ে গেল, তোমরা ফুটবল খেলবে এটা হয়ে গেছে। পরেরটাই গিয়ে আসি আমি, তাহারা কিছু কথা বলবে, তাহারা কিছু কথা বলবে। দেখো বলেনি কিন্তু, বলবে বা বলিবে, বলবে একই কথা। দেখো they will speak something, they will speak something. এর হ্যাঁ বেলা দেখো হয়ে গেল। এবার আমি চলে আসি না বেলা, they will not, উইলের পরে not, they will not speak something, তারা কিছু বলবে না। এইবার when will they speak something, when না why, why will they speak something, তাহারা কেন কিছু কথা বলবে, তাহারা কিছু কথা বলবে কেন, তাহলে কি হবে না why will they speak something. Formula অনুযায়ী আমাকে চলতে হবে, সমস্ত বাংলা বাক্য রেডি হয়ে যাবে। তুমি শুধু জানবে যে সেই কথার ভিতরে কোন ঘরের কথা বলেছে, এটাকে বুঝতে হবে। দেখো আমি কিন্তু সব সময় বুঝছি কিন্তু এখান থেকে যে সে কথা বলিবে, এই যে বলিবে, এই বলিবে থেকে কিন্তু আমি তোমাকে কথাগুলো বুঝ বুঝতে পারছি, আর তুমিও এখান থেকেই বুঝবে। যখন ব, বে এবং বা থাকবে তখনই এই ফর্মুলাতে প্রবেশ করবে, ইংরেজি সেন্টেন্স তোমার হয়ে যাবে, অনায়াসেই হয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই। চলে আসি আমি পরেরটায়। দেখো পরেরটাতে আমি চলে আসি, তরুণ ছবি দেখাবে, দেখাবে, Tarun will show a picture. দেখো তরুণ দেখবে আর দেখাবে, আমি বলছি দেখাবে, তো দেখাবে ইংরেজি শো, শো মানে দেখাবে, তো Tarun will show a picture. আর যদি বলতাম তরুণ তরুণ দেখবে, তা সে নিজে দেখবে, তাহলে see Tarun see a picture হতো। কিন্তু আমি বলছি দেখাবে, তাই Tarun will show a picture. এইবার এরই না বলা, Tarun will not show a picture, Tarun ছবি দেখাবে না, তরুণ তরুণ ছবি দেখাবে না। দেখো না বলা কিভাবে সেন্টেন্সগুলো শুধুমাত্র ফর্মুলাতে ফেলছি আর সেন্টেন্স তৈরি। এইবার এরই আমি জিজ্ঞাসাতে যাব। জিজ্ঞাসাতে যাওয়ার সময় একটা দেখো, এবার আমি বলছি কি না which will Tarun show a picture, এই যে হুইচ বলছি, হুইচ কোনটি, তরুণ কোন ছবিটি দেখাবে, তরুণ কোন ছবিটি দেখাবে। দেখো এই যে হুইচ বসালাম, তাহলে ডব্লিউ এইচ ওয়ার্ডগুলো কিন্তু আমি প্রয়োজন মতোই বসাচ্ছি, যখন যেমন প্রয়োজন পড়বে তখন তেমন তুমি বসাবে, দেখবে তোমার কিন্তু ইংরাজি সেন্টেন্স রেডি হয়ে যাবে। আর তুমি কিন্তু মনে রাখবে সবসময় হ্যাঁ বালা, না বালা এবং জিজ্ঞাসা করবো, তিনটিকেই একসঙ্গে রেখে তুমি ইংরাজি শেখার চেষ্টা করবে, তাহলে তোমার কাছে সহজ হয়ে যাবে। আর সিঙ্গেল সিঙ্গেল ভাবে শিখলে তোমার ইংরাজি শেখা যেমন আগে যে কোনো কারণে শিখতে পারোনি, তার মধ্যে এর একটা কারণ, সিঙ্গেল সিঙ্গেল ভাবে শিখলে শিখতে পারবে না, এরই আবার একসঙ্গে শিখতে হবে তিনটেই। চলে আসি পরেরটায়।
তরুণ ও বরুণ একসাথে খেলিবে, তরুণ এবং বরুণ একসাথে খেলিবে। দেখো, Barun and Tarun will play together, একসাথে খেলিবে। এই যে বে বলছি, এই বে থেকে কিন্তু আমি বুঝতে পারছি, এই যে বে খেলিবে, আমি এখান থেকে কিন্তু বুঝতে পারছি, অন্য কোনো জায়গায় কিন্তু না। হয়তো অনেকে তোমরা ভাববে যে স্যার আপনি তো জানেন, যার জন্য আপনি হয়তো বলতে পারছেন, কিন্তু না, তুমিও জানবে। ঠিক এই যে কথাটা খেলিবে, এখান থেকে কিন্তু কোন ফর্মুলা প্রয়োগ হবে আমি বুঝতে পারছি, তুমিও ঠিক এইভাবেই বুঝতে পারবে। খালি একটু গুরুত্ব দিয়ে আমার কথাগুলো শুনবে, আর এই যে আমি যে ভাবে তোমাকে দেখাচ্ছি তুমি সেভাবে দেখবে। দেখো এবার কি বলছি, এরই না বলা, Barun and Tarun will not play together. Barun and Tarun will not, তাহলে খেলিবে না, will not play, খেলিবে না, একসঙ্গে খেলিবে না। দেখো সেন্টেন্স কিন্তু আমার তৈরি। এবার আমি এবার জিজ্ঞাসা করব যে কিভাবে, দেখো how will Barun and Tarun play together, Barun এবং তরুণ কিভাবে একসঙ্গে খেলবে? হয়তো দেখা গেল ওদের দুজনের বয়সের পার্থক্য আছে, তখন আমরা সাধারণত বলে থাকি না যে ছোট ওরা ছোট, এটা বড় ওরা কিভাবে খেলবে। ঠিক সেক্ষেত্রে এই ধরনের কথাগুলো আমরা ব্যবহার করি। তো কি বলবো, how will Barun and Tarun play together, কিভাবে একসঙ্গে খেলবে। আর এরই না বলা সবসময় তুমি মনে রাখবে, উইলের পরে উইলের পরে একটা নট দিলেই না বলা সেন্টেন্স তোমার হয়ে যাবে। জিজ্ঞাসা জিজ্ঞাসা করবো, তার আবার না বলা হয়ে যাবে। সমস্ত কথাগুলো একদম সহজ, আমরা যদি একটু গুরুত্ব দিয়ে ভাবি আর গুরুত্ব দিয়ে যদি আমরা একটুখানি করি, তাহলে কিন্তু আমাদের কাছে সবগুলো সহজ। তাহলে তোমাদের কাছে থাকলো কি, পড়ে থাকলো কি না পড়ে থাকলো তোমাদের কাছে একটাই জিনিস, তোমরা কিন্তু সবসময় মনে রাখবে ফর্মুলাটা কিন্তু তোমার কাছে মেন। এই ফর্মুলা তুমি কিন্তু দরকার হলে তুমি লিখে রাখবে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, বা তুমি যেভাবে তুমি যদি মনে রাখতে পারো খুব ভালো। তবে একটা জিনিস মনে রাখবে, কোনো জিনিস মুখস্থ করে তুমি শিখতে পারবে না, শিখতে গেলে তোমাকে প্র্যাকটিস করতে হবে আর তোমাকে জানতে হবে। একবারে জায়গা তুমি repeat and repeat again and again তুমি ভিডিও দেখবে, দেখে বুঝে নেবে, বুঝে নিয়ে তুমি নিজে নিজে এই সেন্টেন্সগুলো তৈরি করবে এবং তুমি ইংরাজিতে কথা বলবে অনায়াসে।
আর আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে সমস্ত ফর্মুলা এই পিডিএফ আকারে আমি তোমাদেরকে দেব এবং সেটা খুব তাড়াতাড়ি আমি রেডি প্রায় করে ফেলেছি। এই পিডিএফ আকারে তোমাদের এই ফর্মুলাগুলো আমি দেব এবং এইভাবে তুমিও ইংরাজিতে পিডিএফগুলো নিয়ে নেবে আর সমস্ত ফর্মুলা একসঙ্গে যখন পেয়ে যাবে তখন দেখবে তুমিও ইংরাজিতে কথা বলতে পারবে অনায়াসে, একদম সহজ। এ না যে ইংরাজি ভাষাটা কঠিন, এটা কিন্তু মোটেই না। ইংরেজি ভাষা একদম সহজ যদি আমি ফর্মুলাটাকে ক্যাপচার করতে পারি। তো আজকের ক্লাস এটুকুই। ভালো থেকো এবং সুস্থ থেকো।